কোরআনুল কারীমের 12তম সূরা, আমার খুব প্রিয় সূরা এটা। এবং সালফে সালিহিন তারা বলেন, কেউ যদি খুব স্ট্রেস বা অ্যাংজাইটিতে থাকে তাহলে এই সূরা পড়লে আল্লাহ তাআলা তার স্ট্রেস দূর করে দেবেন। আমি এখন কোনো স্ট্রেসে নাই, কিন্তু এই সূরাটাকে আমি খুবই ভালোবাসি। কারণটা কি? মানে every single letter of the surah contains huge gems, huge lessons. প্রত্যেকটি বর্ণের সাথে, শব্দের সাথে এত ব্যাপক পরিমাণ শিক্ষা আছে, এটা আনইমাজিনেবল, এত অসাধারণ, এত অসাধারণ। এবং এভরি টাইম যখনই আমি নতুন করে সূরা পড়ি, নতুন করে এমন অনেক কিছু এখানে পাই যেটা I have never thought out earlier, আগে আমি চিন্তা করি না, কিন্তু এরকম জিনিস আছে। কোরআনের মজা এটা। আপনি যদি ডিপলি কোরআন পড়েন তাহলে কোরআন আপনাকে এমন নলেজ দেবে, এমন জ্ঞান দেবে যে জ্ঞান এর আগে আপনি কোনোদিন অর্জন করেন নাই, এর আগে কোনোদিন অর্জন করেন নাই। আমি আজকে সকালবেলা তো ফজরের সুন্নতে কোন কোন সূরা পড়তে হয় বলেন তো? ফজরের সুন্নাহ, ফজরের সুন্নাতে ফজর ফরজ নামাজের যে দুই রকম সুন্নাহ আছে, ফরজ নামাজ সূরাতুল কাফিরুন এবং ফরজ নামাজ না, ফজরের নামাজ। আমি ফজরের নামাজে কি পড়তে হয়? দুই রাকাত সুন্নাতে সূরা কাফিরুন এবং ইখলাস। আমি সূরা কাফিরুনটা একটু মনোযোগ দিয়ে পড়ছিলাম আজকে নামাজের মধ্যে। পড়তে গিয়ে আমার মনে হলো যেটা আমি আগে কোনোদিন চিন্তা করিনি, এটা নতুন করে মনে হয়েছে। আল্লাহ যখন বলেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, মানে হে কাফেররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। এটার মানে কি? আপনার জন্য এর অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা এসে বলেছিল, চলেন আমাদের দিনগুলো আমরা ভাগ করে নেই, একদিন আপনি কি করবেন, আমাদের যে দেবতা এদের উপাসনা করবেন, আমরা একবার আপনার রবের উপাসনা করব। Let's share the days between our gods and idols and your god. Allah সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফিরুন নাজিল করে দিলেন। এখন বলেন তো, বর্তমান ওয়ার্ল্ড ভিউতে, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে উপাসনার উপকরণ কেবলমাত্র কিছু মূর্তি প্রতিমা নয়, তার চেয়ে অনেক বড় উপাসনার উপকরণ চলে এসেছে এখন আমাদের কাছে। যেমন মানি, টাকা পয়সা। এটা কি লোকেরা উপাসনা করে না? করে কিনা?
আপনারা মনে হয় করেন নাই, আপনারা করেন না, কিন্তু পৃথিবী তো টাকা পয়সার উপাসনা করে। আপনি যার টাকা আছে তাকে দেখলে আপনি যেভাবে সালাম দেন, যার টাকা নাই তাকে কি সেভাবে সালাম দেন নাকি? তাকে যেভাবে শ্রদ্ধা করেন, মানে যার নাই তাকে কি সেভাবে শ্রদ্ধা করেন নাকি? একজন খুবই টাকাওয়ালা লোক যদি আপনার বাসায় আসে, তাহলে তো আপনি এমন একটা ভাব যে আজকে জানেন আমার বাসায় কে এসেছিল, আপনি গল্প করেন, গল্পের কোনো কারণ ছিল না। তারপর হয়তো আপনি পাশের ফ্ল্যাটের ভাইয়ের সাথে গল্প এমনি জুড়ে দেবেন, প্রয়োজন এমনি গিয়ে কলিং বেলটি, ও ভাই ভুলে আপনার বাসায় চলে এসেছি, আজকে বাসায় খুব বড় মেহমান এসেছিল তো মাথাটা উল্টাপাল্টা হয়ে আছে, মানে কোনো না কোনোভাবে আপনি হয়তো ওই গল্প তুলবেন। আপনি দারোয়ানকে বলবেন আজকে কিন্তু আমার বাসায় ভিআইপি গেস্ট আসবে, খবরদার সাবধান, কোনোভাবে যেন বেয়াদবি না হয়ে যায়। You pick up the issues always in order to impress others, যে এরকম বড় লোকেরা ভিজিট করছে আপনার বাসায়। তো we are also worshipping money, power, সম্পদের বাইরে ক্ষমতার উপাসনাকে লোকেরা করে না? ক্ষমতায় যারা থাকে তাদের পূজা লোকেরা করে কিনা? করে। এই পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র হলো আমেরিকা। আমেরিকার পূজা করে না কারা? কে করে না? এভরিওয়ান। প্রকাশ্যে হয়তো বা বলে না, কিন্তু অপ্রকাশ্যে আমেরিকার পূজাই করে। আমেরিকার কাছে গিয়ে আমরা হয়তো বা ভিক্ষা করি, আমাদেরকে বাঁচাও, আমাদের রাষ্ট্রকে বাঁচাও, আমাদের সম্পদকে বাঁচাও, ইত্যকার ইত্যকার করি আমরা। ফ্যাশন এর কি লোকেরা পূজা করে না? অ্যাডলফ খানের নাম শুনেছেন? শোনেননি? বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছেন? অথচ ওটা অর্ধ পুরুষ আর আধা মহিলা, আধা পুরুষ আর আধা মহিলা। এবং সবচেয়ে সফল নারী হিসেবে বাংলাদেশের কিছুদিন আগে ঘটেছে এমন একজন সবচেয়ে সফল নারী হিসেবে একজনকে ক্রেজ দেওয়া হলো, সে আসলে ট্রান্সজেন্ডার পুরুষ, সে আসলে পুরুষ ছিল কিন্তু এখন নারী হয়ে গেছে। মানুষ কিসের পূজা করে? মানুষ ফ্যাশনের পূজা করে। দেখেন সবচেয়ে বেশি ফ্যাশন এর, আপনিও দেখেন ব্র্যান্ডের জামা কাপড়, ব্র্যান্ডের ডিভাইস ব্যবহার করতে পারলে আপনি আপনার মোবাইলটা এটার কাভার লাগান না, ভেতরে রাখেন না, কারণ লোকেরা দেখুক আমি যে আইফোন 16 ম্যাক্স প্রো এটা আমি ব্যবহার করি, তাই না? এটা আপনি দেখাতে চান। অলওয়েজ you show যে আপনি এরকম ব্র্যান্ডের জিনিস ব্যবহার করেন, ব্র্যান্ড চেঞ্জ করেন। People also worship brands. তারা লোকেশন, এলিট একটা লোকেশনে বসবাস করে। একটু আপনি দেখবেন, যদি আপনি বলতে পারেন যে আমি বারিধারা গুলশানে বসবাস করি, তাহলে একটু আপনার কেমন কেমন একটু ফুলা ফুলা লাগে ভাবটা যে আমি ওই এলাকায় বসবাস করি। একটু আদাবরে বসবাস করি, একটু কম বলতেছেন আপনি। অনেকের তো দেখি তারা মোহাম্মদপুরে বসবাস করে, কিন্তু বলে আমি ধানমন্ডিতে বসবাস করি, কারণ যেহেতু ধানমন্ডির কাছেই, তো ধানমন্ডি বলে সমস্যা, এরকম একটা ভাব। People worship many items, মানুষ বহু জিনিসের উপাসনা করে।
মানুষ এই যে এত জিনিসের উপাসনা করে। আচ্ছা, আপনারা দেখেন সহিহ একটা হাদিসে তো এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকল স্থাপনা, মসজিদ ছাড়া যত স্থাপনা আছে এগুলো সব আমাদের জন্য কি বিপদের কারণ। এখন সারা পৃথিবী কি স্থাপনা, বিল্ডিং বানানোর জন্য প্রতিযোগিতা করছে কিনা বলেন? আপনি আরব দেশে যান, আরব দেশে দেখেন এখন আমেরিকা, ইউরোপের চেয়ে বড় বড় বিল্ডিং তাদের থাকতে হবে, বুরুজ, বুরুজ খলিফাই কেবল না, এরকম আরো অনেক বুরুজ থাকতে হবে। এরকম প্রতিযোগিতা চলছে। ইয়াতাতাওয়ালু ফিল বুনিয়ান, অনেক বিশাল ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট ইত্যাদি থাকবে। এগুলোই তো এখন আমাদের কি, এগুলোকে আমরা পূজা করি, এগুলোকে দেখাতে হবে যে আমরা আধুনিক অথবা অন্যের চেয়ে আমাদের ক্ষমতা, সম্পদ ইত্যাদি কম না। এমনকি লোকেরা জ্ঞানেরও পূজা করে, জ্ঞানের পূজা করে না। আলেমদের মধ্যে, আমি যদি সাধারণ মানুষের কথা একটু বাদে দিলাম, আলেমদের মধ্যে যার একটু জ্ঞান বেশি তার কাছেও আপনি যেতে পারবেন না। তার শিডিউল নেওয়ার জন্য আপনি ফোন করবেন কয়েক হাজার বার, তারপর আপনি তারে পাবেন না, পাওয়ার কোনো উপায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাওয়ার জন্যে মানুষের আলাদা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন থাকতো না, কিন্তু আলেমদের কাছে যাওয়ার জন্য কি লাগে? অ্যাপয়েন্টমেন্ট লাগে। আমি বলছি না যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া কোনো অন্যায়, কিন্তু তারপরও ইনঅ্যাক্সেসিবল, তাদের কাছে এখন আপনি যেতেও পারবেন না, যাওয়ার কোনো সুযোগ নাই, শিডিউল নাই। আপনি বাংলাদেশের প্রথম যারা সোশ্যাল মিডিয়াতে পপুলার, এমনি আলেম হিসেবে কি সেটা আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেলিব্রিটি বা ভাইরাল আলেম, সেলিব্রিটি আলেম, যান তো দেখি এক মাস ঘুরে দেখেন তো শিডিউল পান কিনা, মোবাইল নাম্বারই পাবেন কিনা। I challenge you, mobile নাম্বারই পান কিনা বলেন তো, কয়জনের মোবাইল নাম্বার আছে আপনাদের কাছে? এবং বলেন যে আমি ওনার মোবাইল নাম্বারটা চাই, দেখেন তো পান কিনা। মানুষ ওয়ার্শিপ করে, পূজা করে। এখন তো লোকেরা তারা তাদের আইডেন্টিটি, তাদের পরিচয় দেয়। সোশ্যাল মিডিয়াতে আমার 2 মিলিয়ন ফলোয়ার আছে, এটা হলো তার কি পরিচয়। আপনি কে? আমি অমুক, আমাকে হয়তো বা চেনবেন না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমার 2 মিলিয়ন ফলোয়ার আছে। আর আপনি তখন লাফিয়ে ওঠেন, ওরে এটা তো 2 মিলিয়ন ফলোয়ারের। এটাও কি এক ধরনের ওয়ার্শিপ। যখন আপনি বলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এটা কি আপনার মধ্যে কাজ করে কিনা, আমার মধ্যে কাজ করে কিনা? আচ্ছা, ওর লাইফস্টাইল আপনি কোনোদিন চিন্তা করে জিজ্ঞেস করেছেন আপনার নিজেকে যে আমি যে জামাটা পরি এটা কি ইহুদি খ্রিস্টানদের ফ্যাশন নাকি এটা রাসূলের ফ্যাশন, সাহাবায়ে কেরামের ফ্যাশন? জামা কাপড়ে যদিও কোনো ইসলামিক একেবারে সলিড কোনো আইডেন্টিটি আপনি বলতে পারবেন না যে না এটাই কেবল ইসলামিক, অন্যটা ইসলামিক না। কিন্তু আপনি বলেন তো আমাদের সালফে সালেহিন তারা কি জামা কাপড় পরেছে? ইমাম মালিক রহিমাহুল্লাহ কি পড়েছেন? সাহাবীদের কি ছিল, তাবেঈদের কি ছিল? আর যুগ যুগ ধরে এখন আমি মসজিদে ধরেন আমাদের শেখ ইউসুফ জাহান কোন একটা মসজিদে খুতবা দিতে গেল, কিন্তু প্যান্ট শার্ট পরে তারপরে খুতবা দিতে গেল, লোকেরা কি খুতবা দিতে দেবে নাকি? তার মানে ড্রেসের কি আছে, একটা ইম্পর্টেন্স আছে, আছে কি না? কিন্তু আমরা তো এটা চিন্তা করি না, আমরা তো ওদের ওয়েস্টার্ন ড্রেস কোড সেটাকে আমরা একটু জাতে ওঠার জন্য আমরা ওইটাকে ব্যবহার করছি। এই জায়গাগুলো সবসময় লা আবুদু কেন? এই সূরায় দেখেন একই বক্তব্য ডাবল এসছে, লা আবুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু ওয়ালা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু। একই বক্তব্য বারবার কেন? কারণ কোন একটা সময় আসবে যখন লোকেরা কি করবে, ইহুদি এবং খ্রিস্টানদেরকে অনুসরণ করবে in every step of their life. তাদের প্রত্যেকটা জায়গা তারা ইহুদি খ্রিস্টানদেরকে ব্যবহার মানে ফলো করবে, অনুসরণ করবে। আমরা এরকম একটা জগতে এমন একটা সময় বসবাস করছি, সব জায়গায়, সব ক্ষেত্রে, সকল ক্ষেত্রে, কি আলেম আর কি গায়রে আলেম, কি আপনার সিরিয়াসলি কমিটেড টু ইসলাম আর কি নন সিরিয়াসলি কমিটেড টু ইসলাম, কি সালাফি আর কি খালাফি, নো ডিস্টিংশন কোথাও নাই। সব পঙ্গপালের মতো ওইদিকে দৌড়াচ্ছে, সব পঙ্গপালের মতো দৌড়াচ্ছে। ওইটাই আমাদের কাছে এখন মুখ্য একটা অবস্থান হয়ে দাঁড়িয়েছে। ওইটাকে আমরা এখন একটু জাতে উঠার মতো করে আমরা ফিল করি বা নিজকে বোঝানোর চেষ্টা করি। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, কোরআন আমাদের জন্য সদা সর্বদা আলো নিয়ে আসছে, আলো। আপনি একটু চিন্তা করেন, বিকাম ডিফারেন্ট, একটু আলাদা হন, রাসূলের মতো বলুন, লা আবুদু মা তা'বুদুন, I don't follow your lifestyle, আমি তোমার পথ এবং পদ্ধতি অনুসরণ করি না, আমার একটা ডিফারেন্ট নির্দিষ্ট লাইফস্টাইল আছে। সাহাবায়ে কেরামের মতো লাইফস্টাইল সার্চ করে দেখেন তাদের লাইফস্টাইল কেমন ছিল। আমি বলি না যে সম্পদের মালিক আপনার হবেন না, বরং সম্পদের মালিক আপনার হবেন। মোস্ট প্রবলি বাংলাদেশের আলেমদের মধ্যে সবচেয়ে বেশি কথা আমি বলি যে আপনাদেরকে সম্পদের মালিক হতেই হবে, কারণ আপনার যদি সম্পদ থাকে তাহলে এটা কাজে লাগবে দিনের, আর যদি খারাপ লোকের সম্পদ থাকে তাহলে এটা কি, ইউসুফ জাহানের সম্পদ এখানে কি হয়েছে এখন, এখানে ধরেন একটা ইসলামিক কনফারেন্স হচ্ছে, আর অন্য কারো হলে এটা নিয়ে তিনি চিন্তা করতেন এটা তো আসলে একটা ইয়ে বানানো যায়, কমিউনিটি হল বানানো যায়, বিয়ে শাদীর আসর হবে, প্রোগ্রামে 15,000, 20,000, 30,000, 40,000 টাকা দেবে, একটা টাকা ইনকামের একটা ভালো, এখানে কনসার্ট হবে ইত্যাদি ইত্যাদি। ভালো লোকের সম্পদ will be converted into good works, দিনই কাজে এগুলোকে ব্যবহার করা হবে। খারাপ লোকের সম্পদ এরকম দিনই কাজ নয়, বরং শয়তানি কাজে সেগুলো ব্যবহার হবে। সম্পদের মালিক হওয়া দরকার আপনাদেরকে, কিন্তু সম্পদের জন্য আমাদের চারিদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো বলতে হবে যে সম্পদ আমার হাতে থাকবে কিন্তু আমার হার্টে থাকবে না। গোটা পৃথিবী আমি আঙ্গুল দিয়ে নাড়াবো কিন্তু আমার অন্তরে কার বসবাস থাকবে? আল্লাহ। আমার অন্তর জুড়ে কেবল ভালোবাসা থাকবে আল্লাহর, আমার অন্তরে সামান্যতম ভালোবাসাও থাকবে না সম্পদের। সম্পদকে আমি আমার অন্তরে জায়গা দেব না, কিন্তু আমার রবের গোটা জায়গা আমার অন্তর জুড়ে থাকবে। এরকম একটা অবস্থা যদি আমাদের হয় তাহলে সেটা আমাদের জন্য কোনোভাবে ক্ষতির কারণ না। সূরা কাফিরুন যখন আমি পড়ছিলাম তখন আমার মনে হচ্ছে আমরা তো ওদের মতোই। রাসূল থাকলে হয়তো আমাদেরকে এক এক বলতো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তখন কুল না আ আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, তোমাদের যে জীবনযাপন আমি তো এরকম জীবনযাপন করি না, আমি তো তোমাদেরকে এরকম জীবনযাপনের কথা বলিনি।
সাহাবায়ে কেরাম কিসের মধ্যে ছিলেন আপনি বলেন তো? সাহাবায়ে কেরামের এখনকার, মানে আমি কেবল আরবদের কথা বলছি না, মুসলিম বিশ্বের কথা বলেন, যে পরিমাণ সম্পদ ছিল সাহাবায়ে কেরামের কি এরকম সম্পদ ছিল? সাহাবায়ে কেরামের তো সম্পদ ছিল। আচ্ছা, তারা কিসের মধ্যে বসবাস করতেন? তাদের অট্টালিকা কি ছিল? আচ্ছা, সেখানে যারা মানে রাসূল ইসলামকে যদি বলি সম্রাট, যদি এই অর্থে বলি সাধারণ দুনিয়ার সেন্সে, তাহলে তার সম্রাটের প্রাসাদ কি ছিল? এবং আরবদের এবং অনারবদের, আমাদের দেশে যারা একটু পাতি নেতা তাদের তো যে পরিমাণ সম্পদ, আর আরবদের যারা রাজা তাদের সম্পদের অবস্থা দেখেন, তারা কি জীবনযাপন করে। রাসূল ইসলাম কি এরকম জীবনযাপন করেছে? সাহাবায়ে কেরাম কেমন করেছে? কিন্তু গোটা পৃথিবী তাদের হাতের আঙ্গুলের ইশারায় নড়ত। আর আমাদের অবস্থা কি? আমরা তো এখন অন্যদের পেছনে পেছনে ঘুরি, বিভিন্নভাবে আমাদেরকে তারা একটু সাহায্য করবে, আমাদেরকে একটু প্রোটেকশন প্রদান করবে, আমাদেরকে একটু সাপোর্ট প্রদান করবে। এটা গোটা পৃথিবী। আপনি আমাদের দেশের অবস্থা তো আরো খারাপ, তো তাদের সম্পদ আছে কি কারণে, তাদের কিছু পার্সোনালিটি আছে, আমাদের তো তাও নাই। দেখেন না, জাতিসংঘের অফিস বাংলাদেশে তৈরি হচ্ছে, আমাদের আলেমরাও গিয়ে সাপোর্ট দিচ্ছে, অথবা যারা ইসলামের কথা বলে তারাও সাপোর্ট দিচ্ছে। যে জাতিসংঘের অফিস হোক, সমস্যা কি? এবং ভিতরে ভিতরে অনেকে ম্যানেজড হয়ে গেছে যে আমাদের কোনো সমস্যা নাই, তোমরা চালাও তোমাদের কাজ, কোনো প্রবলেম নেই। সম্মানিত ভাইয়েরা, আমি কামিং টু সূরাত ইউসুফ। কোরআন আপনাদেরকে পড়তে হবে। ফজরের পরে ডেইলি 1 ঘন্টা কোরআন পড়তে হবে। কি করতে হবে বলেন তো? 1 ঘন্টা। আমি কি পড়তে বলছি? আমি কিন্তু বলি নাই তাফসীর পড়তে। কি পড়তে বলেছি? কোরআন। কোরআন মানে কি? যেটা আল্লাহ নাজিল করেছেন, যেখানে মানুষের কোনো কথা নাই, এটা পড়তে বলেছে। শুধু 1 ঘন্টা কোরআন পড়েন, কি বুঝছেন কি বুঝছেন না সেটা পরের বিষয়। শুধু 1 ঘন্টা কোরআন পড়েন, এতে হবে কি? ওই যে নাতিকে দাদা বললো পানি নিয়ে আসো, এবং একটা কি দিয়েছেন? ঝুড়ি, ময়লাওয়ালা আবর্জনাওয়ালা একটা ঝুড়ি দিয়ে দিয়েছেন, বলে পানি নিয়ে আসো। নাতি গেছেন পানি আনার জন্য, কিন্তু ঝুড়ির মধ্যে কি আছে? ছিদ্র আছে না? পানি যখন উঠিয়েছেন তখন ছিদ্র দিয়ে সব পানি পড়ে গেছে। দাদার কাছে নিয়ে এসে, দাদা তুমি আমার কিসের পানি আনতে বলছো, এর মধ্যে পানি আটকায় না। বলে যাও আবার যাও, আবার পানি নিয়ে আসো। আবার পানি আনতে গেছেন, আবার পানি এক ফোঁটা আটকায় না। আবার পাঠালেন নাতিকে আবার পানি নিয়ে আসার জন্য, আবার নাতি গেলেন পানি আনার জন্য। আবার যখন আসলো এক ফোঁটা পানিও নাই। নাতি এবার বললো, দূর, আপনি আমার কিসের কাজে পাঠান, এক ফোঁটা পানিও আটকায় না, আপনি আমার কিসের পানি আনতে বলেন? বলে দাদা দাঁড়াও, নাতিকে বলছে দাঁড়াও তুমি আমার কথা শোনো, তোমাকে আমি যেই ঝুড়িটি দিয়েছিলাম কি অবস্থা ছিল? বলে প্রচুর ময়লা ছিল, এখন কি ময়লা আছে? বলে না ময়লা তো নাই।
ময়লা তো নাই। তো আমি তো তোমাকে পানি আনতে দিয়েছি, তুমি পানি আনতে পারো নাই বটে, কিন্তু একটা কাজ হয়েছে, তা হচ্ছে সব ময়লা দূর হয়ে গেছে। যখন আপনি কোরআন পড়েন, আপনি বোঝেন বা না বোঝেন, ময়লা কিন্তু দূর হয়ে যায়, ভেতর থেকে ময়লা দূর হয়ে যায়। কোরআন পড়ে যদি আপনার দিন শুরু করেন, আল্লাহ যে কি বারাকা দেবেন, তখনই আপনি বুঝতে পারবেন যেদিন আপনি কোরআন না পড়ে দিন শুরু করেন। It happens to me, আমার ঘটে। আমি যেদিন কোরআন কম পড়ি ওই দিন দিনের সব কাজ ঠিক মতো হয় না, এলোমেলো হয়। যেদিন কোরআন বেশি পড়ি সকালবেলা, সেদিন সব কাজ এত বরকতপূর্ণ হয়। কিতাবুন আনজালনাহু ইলাইকা মোবারাকুন, আল্লাহ তাআলা বলেছেন আমি বারাকাপূর্ণ কিতাব নাজিল করেছি। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, তিনি কোরআন নাজিল করেছেন, তিনি বারাকাপূর্ণ। Everything relating to the Quran is বারাকা, ফুল অফ বারাকা। কোরআনের সাথে যা কিছু আছে, যা কিছু সম্পৃক্ত, সব বরকত দিয়ে পূর্ণ হয়ে যায়। সকাল শুরু করেন কোরআন দিয়ে। কোরআন যা আল্লাহ নাজিল করেছেন সেটা পড়েন হুবহু। এরপরে মানুষের ইন্টারপ্রিটেশনের কাছে পরে যান, মানে তাফসিরের কাছে পরে যান। তাফসির মানে তো হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং। যেমন আমি যে কথা বলেছি, যেভাবে বলছি, এ কথা হয়তো অন্য কেউ নাও বলতে পারে। This is তাদাব্বুর of the Quran, this is different reasoning, different interpretation. You have your own perspective and you interpret the Quran on the base of your own perspective. আপনার নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি আছে, সেই দৃষ্টিভঙ্গি থেকে আপনি কোরআনকে ব্যাখ্যা করেন। এইটা ব্যাখ্যা করা হারাম না, এটা ব্যাখ্যা করা হারাম না, কারণ আপনি কোরআনকে আপনার মতো করে বুঝছেন। যদি না এটা কোনো শিরকি, বেদাতি, কুফরি কোনো কনক্লুশন না হয়, তাহলে এটা আপনি করতে পারেন। এটা হচ্ছে লিয়াদ্দাব্বারু আয়াতিহি, মানে আয়াতের পেছনে যাওয়া, আপনার নিজের জন্য চিন্তা করে যে আয়াতটা আমার জন্য কতটুকু কাজে লাগছে, এরকম ভাবে চিন্তা করা। আল্লাহ তাআলা এই তাদাব্বুরের জন্য, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তার কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে কোরআন আসলে এর মধ্যে অনেক ব্যত্যয় থাকতো, অথবা আরো অনেক ধরনের বক্তব্য আছে। কোরআন পড়েন সকালে এবং সন্ধ্যায় কোরআন পড়েন, বিকালে কোরআন পড়েন। আল্লাহ রাসূলের গোটা জীবনটা কোরআনময় ছিল, গোটা জীবন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতের বেলা ঘুমানোর আগে তিনি কতটুকু কোরআন পড়তেন বলেন তো? ঘুমানোর আগে তিনি কি করতেন? সূরা সাজদা, সূরাতুল মুলক, তারপরে সূরা বাকারা শেষের দুই আয়াত, আয়াতুল কুরসি, কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু কুল আউযু বিরাব্বিন নাস। দেখেন তো, অথচ ঘুমাইতে যাচ্ছে, ঘুম থেকে উঠে করবেন কি? ঘুম থেকে উঠে তিনি কি করতেন? সূরা আল ইমরানের শেষের 10 আয়াত পড়তেন তিনি। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। ঘুম থেকে উঠেই প্রথম জব হলো চাকরি কি? কোরআন তেলাওয়াত করা। ঘুম থেকে উঠেই, এখন কিন্তু হাত মুখ ধুয়ে নাই, এখনো ওযু করেন নাই, এখনো নামাজে দাঁড়ান নাই, শুরু করেছেন কি দিয়ে? কোরআন দিয়ে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, একেবারে শেষ পর্যন্ত। আজকে থেকে পড়বেন সূরা আল ইমরানের 190তম আয়াত থেকে শুরু করে 200 আয়াত পর্যন্ত এদিনই পড়তেন। আচ্ছা, এরপরে করতেন কি? ওযু করতেন। ওযু করে করতেন কি? ওযু করে কি করতেন? নামাজে দাঁড়াতেন না? নামাজে করতেন কি? কি কাজ? তো কোরআন তেলাওয়াত করা। নামাজের মূল কাজ কি? কোরআন। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করা মানে কি? আলহামদুলিল্লাহ এরকম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, প্রত্যেকটা বর্ণ বোঝা যেত। শব্দ কথা বলি আমি, every letter were clearly sounded, pronounced by the Prophet, প্রত্যেকটা বর্ণ স্পষ্ট করে। আজকে আমাদের খুতবাটা আপনার যদি সময় থাকে তাহলে শুনবেন আজকের খুতবা। সেখানে আমরা বলেছি যে সলাতে আমরা কেন মজা পাই না, আসলে সমস্যাটা কোথায়। সূরা ফাতিহা, আপনার কেউ সূরা ফাতিহা পড়তে গিয়ে কোনোদিন কেঁদেছেন কিনা জানি না আমি। Have you ever cried সূরা ফাতিহা পড়ে? একজন বিখ্যাত তাবি, তার নাম হচ্ছে সুফিয়ান আস-সাউরি, তিনি সূরা ফাতিহা ইয়াকা না'বুদু একবারে কোনোদিন শেষ করতে পারতেন না, কোনোদিন না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ে আবার আলহামদুলিল্লাহ চলে যেতেন, আবার ইয়াকা না'বুদু এসে আর সামনে যেতে পারতেন না, কান্না শুরু করে দিতেন, কাঁদতে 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 আবার আলহামদুলিল্লাহ থেকে শুরু করতেন, কখনো একবার শেষ করতে পারতেন না। সূরা ফাতিহা তাদেরকে আটকে দিত, থামিয়ে দিত যে সূরা ফাতিহা একবারে শেষ করে কেমনে, নামাজে তো এমনি মজা পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কিভাবে পড়তেন, তার সলাতটা কেমন ছিল, কেমনি ভাবে তিনি তার সলাত আদায় করেছেন, কত লম্বা সময় জুড়ে তিনি কোরআন তেলাওয়াত করেছেন। লা তাসআলুনি আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত লম্বা সময় জুড়ে তিনি কোরআন পড়তেন, লম্বা সময় জুড়ে কোরআন পড়েন, কোরআনময় আমি বলেছি। আচ্ছা, লোকেরা যখন তার কাছে আসতো তিনি বলতেন কি? কোরআনে কথা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ। একই কথা, আসো একটা কথাই, কোরআনের কথা। ওয়ালিদ ইবনে মুগীরা, উতবা ইবনে রাবিয়া, এরা সবাই যখন আসতো, অথবা তোফাইল ইবনে আমর আদ-দাউসি, সবাই তার কাছে আসার পরে তিনি কেবল বলতেন, আমি তো তোমাদেরকে আর কিছু বলি না, আমি কেবলমাত্র তোমাদেরকে কোরআন কথা বলি। উতলু মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল হয়েছে তাই কেবল তেলাওয়াত করে শোনান। ভাই বোন, কোরআনকে ছাইড়া দিয়েন না।